ক্ষমতার অন্ধকার দুনিয়ায় লুকিয়েছিল এক ভয়াল রহস্য, আর তার জালে জড়িয়ে পড়েছিল বিশ্বের প্রভাবশালীরা। এক ধনাঢ্য ব্যক্তির হাতে ছিল সেই গোপন চাবি, যা খুলতে পারত এক কলঙ্কময় অধ্যায়। কিন্তু হঠাৎই থেমে গেল সব। কি সেই রহস্য, আর কারা ছিল এই খেলার পুতুল? কে ছিলেন জেফরি এপস্টেইন? জেফরি এপস্টেইন একজন রহস্যময় আমেরিকান ফাইন্যান্সিয়ার। তার ছিল বিপুল অর্থ, ক্ষমতা এবং সেই সাথে এক অন্ধকার জগৎ, যেখানে অপ্রাপ্তবয়স্ক মেয়েদের যৌন নির্যাতন ও পাচার ছিল নিত্যদিনের ঘটনা। ব্রুকলিনে জন্ম নেওয়া এই গণিত প্রতিভা ওয়াল স্ট্রিটে প্রবেশ করে দ্রুতই কোটিপতি হন। তার ব্যক্তিগত দ্বীপ, বিলাসবহুল বাসস্থান এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তার হাই প্রোফাইল পরিচিতি, সবকিছুই তাকে বিতর্কের কেন্দ্রে নিয়ে আসে। তার ভয়ঙ্কর কার্যকলাপ। 2005 সাল থেকে এপস্টেইনের বিরুদ্ধে শিশুদের যৌন নির্যাতনের অভিযোগ উঠতে শুরু করে। ফ্লোরিডায় এক 14 বছর বয়সী মেয়ের অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয় এবং বেরিয়ে আসে তার ভয়াবহ যৌন পাচার চক্রের গল্প। তার বাড়িতে নিয়মিতই অপ্রাপ্তবয়স্ক মেয়েদের আনা হতো, যাদের নির্যাতন করা হতো এবং অনেককে নতুন মেয়েদের জোগাড় করার জন্য ব্যবহার করা হতো। 2008 সালে তাকে হালকা শাস্তি দিয়ে ছেড়ে দেওয়া হলেও 2019 সালে নতুন করে অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়, এবার মানব পাচারের অভিযোগে। রহস্যময় মৃত্যু এবং ক্লায়েন্ট তালিকা। 2019 সালের আগস্টে কারাবন্দী অবস্থায় এপস্টেইনের মৃত্যু হয়, যাকে আত্মহত্যা বলে ঘোষণা করা হয়। কিন্তু এই ঘটনা জন্ম দেয় অসংখ্য ষড়যন্ত্র তত্ত্বের। অনেকেই বিশ্বাস করেন প্রভাবশালী মহলের গোপনীয়তা রক্ষায় তাকে হত্যা করা হয়েছে। তার কারাকক্ষের ভিডিও ফুটেজ থেকে 1 মিনিটের অনুপস্থিতি এই রহস্য আরও ঘনীভূত করে। সবচেয়ে বড় রহস্য ছিল একটি কথিত ক্লায়েন্ট তালিকা, যেখানে তার যৌন পাচার চক্রে জড়িত ক্ষমতাশালী ব্যক্তিদের নাম থাকার কথা ছিল। এই তালিকা নিয়ে জল্পনা কল্পনা ছিল তুঙ্গে। ডোনাল্ড ট্রাম্প, বিল ক্লিনটন এবং ব্রিটেনের প্রিন্স অ্যান্ড্রুয়ের মতো বড় বড় নাম এই মামলায় বারবার আলোচিত হয়েছে। যদিও তাদের বিরুদ্ধে অপরাধের সরাসরি কোনো প্রমাণ পাওয়া যায়নি, তবুও এপস্টেইনের সাথে তাদের সংযোগ আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়ায়। এফবিআই এর ঘোষণা ও প্রতিক্রিয়া। সম্প্রতি মার্কিন বিচার বিভাগ এবং এফবিআই এক চূড়ান্ত পর্যালোচনার পর ঘোষণা করেছে যে জেফরি এপস্টেইনের কোনো ক্লায়েন্ট তালিকার অস্তিত্ব ছিল না এবং তার মৃত্যু আত্মহত্যাই ছিল। এই ঘোষণা ডানপন্থী মহল, বিশেষ করে ট্রাম্প সমর্থকদের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি করেছে। তারা মনে করছেন এটি একটি ধোঁকা, যা ক্ষমতাশালীদের আড়াল করার চেষ্টা। অ্যাটর্নি জেনারেল পাম বন্ডি এর আগে এই তালিকা তার কাছে আছে বলে দাবি করলেও এখন সেই মন্তব্য ভিন্নভাবে ব্যাখ্যা করা হচ্ছে। এফবিআই পরিচালক ক্রিস্টোফার রে এবং অন্যান্য কর্মকর্তারা এই মামলায় সম্পূর্ণ স্বচ্ছতার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু বর্তমান সিদ্ধান্তে সেই প্রতিশ্রুতির বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। এখন এর ভবিষ্যৎ কি? ক্লায়েন্ট তালিকা না থাকার ঘোষণা এবং আত্মহত্যার বিষয়টি নিশ্চিত করার পর এই মামলার ভবিষ্যৎ গতিপথ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। যদিও বিচার বিভাগ ভুক্তভোগীদের ন্যায় বিচার নিশ্চিত করার কথা বলছে, কিন্তু এর পেছনের সত্য কি সত্যিই উন্মোচিত হল, নাকি চিরকালের জন্য চাপা পড়ে গেল এক ভয়াবহ অধ্যায়ের কালো ইতিহাস? এই প্রশ্নগুলোই এখনও জনমনে ঘুরপাক খাচ্ছে।